আজকে কাঠকচু দিয়ে সিলভার কাপ মাছ রান্না করব। এই যে আমি দেখাচ্ছি, কাঠকচুটা আমরা কাইটে নিলাম। এখন মাছগুলো আমরা ভাজা করে নেব। হ্যাঁ, মাছগুলো আমরা ভাইজে নিতেছি, সিলভার কাপ মাছ আমরা ভাইজে নিতেছি প্রথমে। কাঠকচুটা আমরা এইভাবে কাইটে নিয়ে টুকরো টুকরো করে সিদ্ধ করে নিছি। আমাদের মাছ ভাজা হয়ে গেছে এবং কাঠকচুও আমরা সিদ্ধ করে নিছি, আলুর মতো করে হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি। এখন রান্নাতে চলে যাব, আমাদের সাথে থাকবে। আমি একটা পাত্র বসাই দিছি, মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। একটু ভেজে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, যাতে নিচে লাগে না যায়। টমেটো কুচি দিয়ে দিলাম। একটু কষাই নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট ভালো করে কষাইতে হবে, যাতে মরিচের গন্ধগুলো না থাকে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে আমরা কষাই নিতেছি। আমাদের কষানো শেষ হয়ে গেছে। একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। কাঠকচুগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিট রান্না করতে হবে, যাতে কোনো কিছু কাঁচা না থাকে। আর একটু জল দিয়ে দিলাম।
আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। আমাদের হয়ে গেছে। আপনারা এভাবে সিলভার কাপ মাছ কাঠ কচু দিয়ে রান্না করে খেতে পারবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।